নমস্কার আমার প্রিয় কিষাণ বন্ধু, আজকে চলে এসেছি রানাঘাটে। তো রানাঘাটে যিনি পারচেস করেছেন উনি কতটা ভরসা নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং কত টাকা অ্যামাউন্ট বুকিং করেছিলেন, আদৌ উনি সঠিক প্রোডাক্ট পেলেন কিনা ওনার মুখে একটু শুনে নেবো ওনার পরিচয়টা। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
হুম। আমার নাম ডাক্তার পার্থসারথী রায়।
হুম
আমি পেশায় একদম মানে শিশু রোগ বিশেষজ্ঞ, মানে চাইল্ড স্পেশালিস্ট।
হুম হুম
আমি মানে ইউটিউবে ভিডিও দেখেই আগ্রহী হয়েছিলাম, তারপর আপনার সাথে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর বুকিং যেমন বলা হয়েছিল পাঁচ হাজার টাকা দিয়ে আমি কালকেই বুকিং করেছিলাম, আজকে ভোরবেলাতেই মোটামুটি আমি পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাকে যেমনটা টাইম দেওয়া হয়েছিল তেমনটাই এসেছে একদম।
হ্যাঁ, উনি আমাদের হ্যাঁ হ্যাঁ উনি সময়ে এসেছেন, সকালে টাইম ছিল সেটাই।
এটাই হচ্ছে বিষয় যে যেমনটা আমি কথা দিই, দেখা গেল আপনার ওখানে পৌঁছাতে আমার দুদিন সময় লাগবে, আপনাকে বলেই দেওয়া হবে দুদিন সময় লাগবে। যতটা সময় দেওয়া হবে ততটা টাইমের মধ্যে, সঠিক সময়ের মধ্যে আপনার বাড়িতে পৌঁছানো আমাদের কর্তব্য। আর যে প্রোডাক্টটা নিয়েছেন সেম টু সেম পেয়েছেন আপনি, এটাই হচ্ছে ভরসা কিষাণ বন্ধু।
হ্যাঁ একদম।
যারা আপনারা দূর থেকে দেখছেন কি মানে পারচেস করতে চাইছেন, তো ডাক্তারবাবুর এলাকার যদি হন তাহলে ডাক্তারবাবুর সঙ্গে একটু পরামর্শ করে নেবেন। আর যদি ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সঠিক দামে সঠিক প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের ইন্ডিয়ান এগ্রোর সঙ্গে যোগাযোগ করবেন। তো আর বেশি কিছু বাড়াতে চাইছি না কথাবার্তা, কারণ হচ্ছে আমি আর এক জায়গায় যাবো, সেটা হচ্ছে ঝাড়খালি। তো সঙ্গে থাকবেন, নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় জওয়ান, জয় কিষাণ, thank you.